Hello everyone, welcome to philosophy guideline. Philosophy guideline YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের নয় নম্বর ক্লাসে আলোচনা করব উচ্চমাধ্যমিক দর্শনের দ্বিতীয় অধ্যায় বচন। এই বচনের সাত নম্বর নিয়ম আলোচনা করব। তো সাত নম্বর নিয়ম হলো প্রশ্নবোধক কোনো বাক্যকে উত্তরের দিকে লক্ষ্য রেখে বচন করতে হবে। যে প্রশ্নবোধক বাক্যগুলো আছে সেই বাক্যের যে উত্তর হবে তার উপর নির্ভর করে বচন করতে হবে। চলো আমরা উদাহরণের সাহায্যে দেখি কিভাবে প্রশ্নবোধক কোনো বাক্য থাকলে তাকে কিভাবে বচন করতে হয়। দেখো এক দাগ, কে না সুখী হতে চায়, তাহলে উত্তর কি হবে? দেখো সুখী হতে চায় সবাই, তাহলে সবাই মানে কি এ বচন হবে। তাহলে এলেপ করে এ বচন দিয়ে লিখবো সকল। দেখো উদ্দেশ্য কি? দেখো উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি, বলছে কে না, তার মানে কি ব্যক্তি, তাহলে সকল ব্যক্তি হয় এমন যারা সুখী হতে চায়। তাহলে এইভাবে প্রশ্নবোধক কোনো বাক্যকে বচনে রূপান্তর করতে হবে। দেখো পরের উদাহরণ, কেউ কি কৃতদাস হতে চায়? দেখো কেউ কৃতদাস হতে চায় না, তাহলে উত্তর কি না, না হলে কি বচন হবে? ই বচন হবে। তাহলে এলেপ করে ই বচন দিয়ে লিখবো কোনো। দেখো উদ্দেশ্য পদ কি? বলছে কেউ মানে কি ব্যক্তি, তাহলে ব্যক্তি হচ্ছে উদ্দেশ্য পদ, তাহলে কোনো ব্যক্তি নয় এমন যারা কৃতদাস হতে চায়। তাহলে দেখো বচন কি হলো? কোনো ব্যক্তি নয় এমন যারা কৃতদাস হতে চায়। দেখো পরের উদাহরণ, মন্ত্রীরা কি সর্বশক্তিমান? দেখো মন্ত্রীরা সর্বশক্তিমান না, তাহলে কি হবে? ই বচন হবে। তাহলে এলেপ করে ই বচন দিয়ে লিখবো কোনো উদ্দেশ্য কি মন্ত্রী, তাহলে কোনো মন্ত্রী, তারপরে নয়, আর বিধেয় পদ কি সর্বশক্তিমান, তাহলে কোনো মন্ত্রী নয় সর্বশক্তিমান। পরের উদাহরণ দেখো, কে না ধনী হতে চায় না? দেখো সবাই ধনী হতে চায়, তাহলে কি বচন হবে? এ বচন হবে। তাহলে এলেপ করে এ বচন দিয়ে লিখবো সকল। উদ্দেশ্য কি? দেখো উদ্দেশ্য তো ব্যক্তি, তো সকল ব্যক্তি হয় এমন যারা ধনী হতে চায়। দেখো পরের উদাহরণ, এমন কোন ফুল আছে কি যা সুন্দর নয়? দেখো সব ফুলে কি হয়? সুন্দর হয়। তাহলে এটা কি বচন হবে? এ বচন হবে। তাহলে এল এফ করে এ বচন দিয়ে লিখবো সকল। দেখো এই বাক্যে উদ্দেশ্য কি? ফুল, তাহলে সকল ফুল, তারপরে হয় বিধেয়পদ কি সুন্দর, তাহলে সকল ফুল হয় সুন্দর। পরের উদাহরণ দেখো, অর্থনৈতিক স্বনির্ভরতা কেনা চায়? সবাই অর্থনৈতিক স্বনির্ভরতা চায়, তাহলে কি বচন হবে? এ বচন হবে। এল এফ করে এ বচন লিখবো যে সকল, উদ্দেশ্য কি ব্যক্তি, তাহলে সকল ব্যক্তি হয় এমন যারা অর্থনৈতিক স্বনির্ভরতা চায়। দেখো পরের উদাহরণ, কোন মা তার সন্তানকে ভালোবাসেন না? দেখো সব মা তার সন্তানকে ভালোবাসে, তাহলে কি বচন হবে? এ বচন হবে, সবাই। তাহলে এ বচন লিখবো সকল, উদ্দেশ্য কি মা, তাহলে সকল মা হয় এমন যারা তার সন্তানকে ভালোবাসেন। পরের উদাহরণ দেখো, অশান্তি কে চায়? দেখো কেউ অশান্তি চায় না, তাহলে না কি বচন হবে? ই বচন হবে। তাহলে কোনো উদ্দেশ্য কি ব্যক্তি, কোনো ব্যক্তি, তারপরে নয় এমন যারা অশান্তি চায়। দেখো পরের উদাহরণ, কেনা স্বদেশ ভালোবাসে? দেখো সবাই তার দেশকে ভালোবাসে, তাহলে সবাই, তার মানে কি এ বচন হবে। এলেপ করে এ বচন লিখবো সকল ব্যক্তি, উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি হয় এমন যারা স্বদেশ ভালোবাসে। দেখো পরের উদাহরণ, কে ক্ষমতা পছন্দ করে না? দেখো সবাই ক্ষমতা পছন্দ করে, তাহলে কি বচন হবে? এ বচন হবে। এলএফ করে এ বচন দিয়ে লিখবো, সকল ব্যক্তি হয় এমন যারা ক্ষমতা পছন্দ করে। তাহলে প্রশ্নবোধক কোনো বাক্যকে ঠিক এইভাবে বচনের রূপান্তর করতে হবে। তাহলে তোমরা ক্লাসটি ভালো করে দেখো এবং পরে প্র্যাকটিস করো। যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট করে জানাও। আর যারা এখনো বচনের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই ক্লাসগুলি দেখো, তাহলে তোমাদের কাছে বাক্য থেকে বচনে রূপান্তর করতে খুবই সহজ মনে হবে। আর তোমাদের ক্লাসটি না দেখো তাহলে তোমাদের বচনে অসুবিধা হবে, আর বচন থেকে তাহলে তোমরা ফুল নাম্বার তোমরা পাবে না। তো ক্লাসটি ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধু শেয়ার করো। আবার দেখা হবে পরে ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।